এর প্রশংসা তো
আমি তো আপনাদের
এই চলে আসছে
করতে পারবো না।
আমি তো আপনাদের খাওয়াইতে পারি নাই।
ডাল আলু ভর্তা।
হুম,
আজকের আইটেম হচ্ছে ডাল আলু ভর্তা।
আমি যে ভালো রান্না করে আপনি ভাবি সব।
কি কি রান্না দেখেন কোনটা কেমন হয়েছে।
এ প্রথম যেটা গেলাম দেখো এক্সেলেন্ট, খুব ভালো হয়েছে। চিংড়ি ভর্তা অনেক ভালো লাগছে, আরো তো রয়ে গেছে, এগুলি খাবো আর বলবো।
আর এখানে ফুলকপি মাছ সব ট্রাই করবেন।
হ্যাঁ
এটা স্পিনাশি শাক, এটা বিদেশি সবজি করছি এই জন্য, আর এই বিদেশি মাছ।
হুম হুম
আর এটা হচ্ছে ঢাঁড়স চিংড়ি, এটা তো দেশি। ডিম ভুনা, আর এটা চিকেন, চিকেন রান্না আছে, ঝোল আছে।
কিচ্ছু দিয়ে না আঙ্কেল, আমি আলু খাই না।
আলু দেই?
ও খায় না, হ্যাঁ তুমি নাও।
আচ্ছা, তোমার আলুটা আমি নিই,
দেখো যেটা মন চায় সব নিয়ে নেন ভাবি, আমি নিচ্ছি, হ্যাঁ নিচ্ছি,
দারুণ হয়েছে, দারুণ হয়েছে, দারুণ।
তুমিও বসো,
হ্যাঁ এই যে এটা এখানে নিলাম বলি একটু রাখি, সবাই মিলে খাচ্ছি।
সব স্মৃতি থাকবে।
হ্যাঁ, মানুষ আসলে কে কোথায় থাকি, কে কখন মরে যায় স্মৃতি। আমি মরে গেলে আপনারা দেখবেন আর বলবেন যে এই লোকটা আমার বাসায় আসছিল, খাইছিল, একসাথে।
আম্মু যেটা মন চায় উঠিয়ে নিবা, ঠিক আছে? সব ট্রাই করো। ও মনে করো অলওয়েজ যতই ঝাল কম দিই তারপরে ওর ঝাল লাগে।
না, এটা সুন্দর ঝাল বেশি হয়নি।
আমি ঝাল খাইতে পারি না একদম,
মিষ্টি খান।
না তরকারির মধ্যে ঝাল পছন্দ মানে খাইতে পারি না।
তরকারিতে জানালে মজা লাগে।
তাই তো।
হুম
কাকে কি বলতেছি আমি?
বা আচার আছে, দিব? আচার খাবেন?
না ভাবি, ধন্যবাদ। মানে ভাবির সাপোর্ট পেয়ে গেছে গা।
আমার দুঃখের কথা, আমার দুঃখের কথা কেউ শোনে না, এই ঘরেও কেউ শোনে না।
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, তোমরা আসছো,
তুমিও শুনলা না।
ভালো লাগতেছে আম্মু? যেটা মন চায় উঠায় না।
তুমি আসছো, তোমাকে তোমাকে বললাম আমার কষ্টের কথা, তুমিও আমাকে সাপোর্ট দিলে না।
ভালো হয়েছে, মজা।
আমি ঝাল খেতে পারি না একদম।
ভাবি তো ভর্তা নিছে, এখন শাক দেন, শাক ফুলকপি।
হ্যাঁ, নিতেছি।
মানুষে,
এটা ঠিক,
কি বলেন,
হ্যাঁ মানুষে অনেক কম খায় এখন।
কাচ্চি খাইতে গিয়ে মানুষ মরে যেতেছে হাজার হাজার।
ওই যে ওই আগুন
তাও কমায় না
হ্যাঁ,
বেলি রোডে, হ্যাঁ এটা যায় অনেকে একটু ই করতে।
কাচ্চি ভাই। হ্যাঁ ভাই, ফুলকপি টেস্ট করছেন, কেমন হয়েছে?
হ্যাঁ ভালো হয়েছে, ভালো হয়েছে, ফুলকপিটাও ভালো হয়েছে।
স্পিনাশি
হ্যাঁ খাইছি, ওটাও ভালো হয়েছে। আপনার পাকের তো অতুলনীয়, খুব ভালো হয়।
আর ঢাঁড়স, পুরা বাংলা খাবার, সব দেশি খাবার।
হুম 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 হুম।
আচ্ছা
ভাবির সামনে বলতে, ভাবি এখানে রান্না করতে পারতেছে না, শুধু চান্স পাইতেছে না।
না উনি খেয়াল করতেছে না, উনি তো এটার প্রতিবাদ তো আছেই, কারণ আল্লাহ যে বাচ্চা যদি আমরা এনে খামু আবার আমাকেও পাকও খাইবেন, তাহলে দেখবে যে
হ্যাঁ,
হ্যাঁ ঠিকই আছে।
একটা মজা হইব আলাদা
আচ্ছা, ইনশাল্লাহ দেখা যাক,
ইনশাল্লাহ। যদি আল্লাহ যদি রিজিক রাখে আর কি, আমাকে এখানে যদি থাকি আর আল্লাহ পাক যদি আমাকে প্রতি সদয় হয়, তাহলে ইনশাল্লাহ দেখবেন যে ভালো মজা হবে।
হ্যাঁ আমি নিচ্ছি, নেন। মাছ নেবো, মাছ,
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
মাছটা না পা
দোয়া করি যান, দোয়া করি যান আপনার বাসায় গিয়ে গিয়া গিয়া খাইতে পারি।
ফুলকপি দিব?
একশো বার, একশো বার।
মাছ,
শুধু মাছ।
ঠিক বলছি না?
শুধু মাছ? কোন পিসটা দেবো?
হুম
না, ওই যে
হুম
দোয়া করি যেন ওনাদের বাসায় গিয়ে খেতে পারি,
হ্যাঁ,
হ্যাঁ
অবশ্যই খাবেন।
ওনাদের বাসায় গিয়ে
আর না আপা কোনটা দেবো?
আল্লাহ যদি আল্লাহ যদি কিসমতে রাখে অবশ্যই খাবেন।
একটা দিলেই হয় আর।
ইনশাল্লাহ।
মাথা ঠিক নেই ওর।
দেখি এরা সব কি করে এখানে,
হ্যাঁ
খাওয়া দাওয়া করে রেস্ট।
হ্যাঁ, আলহাম আলহামদুলিল্লাহ,
কেমন হয়েছে খাবার দাবার?
হ্যাঁ, অনেক মজা হয়েছে।
কেমন হয়েছে?
আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, সব সব পারফেক্ট হয়েছে, অনেক মজা হয়েছে।
একদম হালকা মশলা,
হ্যাঁ, হালকা
হ্যাঁ,
হালকা ঝাল, ঝালও দেই নাই।
মশলা, হ্যাঁ। না, ঠিক আছে, ঠিক আছে।
পুরো ঠিক আছে।
তোর কেমন লাগে, ওরা ঝাল খায় কি না, ঝাল ঝাল
অনেক ভালো লাগছে, বাঙালি খাবার অনেক ভালো লাগছে,
এরকম ঝাড়ি আমরা
একদম।
অনেক তৃপ্তি মতো খাইছি।
হ্যাঁ, দেশি খাবার হালকা মশলা দিয়ে আমি।
হ্যাঁ হ্যাঁ।
ওটা কি?
চকলেট।
ও চলে কে নিয়ে আসছো তুমি?
আপুরে আপুরে দাও।
হ্যাঁ, আমরা তিন আপু আর আমরা দুজন মিলে খাবো।
ও আইসক্রিমের মতো লাগতেছিল।
খাবেন?
হ্যাঁ, দেখা দেও,
দাও একটা দেখি, দাও বার করো
দাঁড়ান,
বের করে দাও আন্টি রে।
একটা, দাও। Thank you.
আরেকটা।
না না এতগুলো না, একটা খাই।
না, আমি খাবো না, না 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 না, তুমি খাও।
এক এক
আরে ফ্রুটের না, ফ্রুটস।
এই ই ডিম।
হ্যাঁ। ও নানু মিলে আনতে গেল।
বেশি কথা বলে আপা।
ও আচ্ছা, ওরে আনে নে, এই সমস্যা না প্রতিদিন।
ভালোই গরম পড়ছে না দেশের মধ্যে?
হ, দেশের বাড়িতে অনেক গরম, অনেক গরম পড়ছে।
দেশে প্রচুর গরম,
হ, ও চলে গেল যে এই যে সে মেয়ে যে আমি কইছি খাবার টাবার নিয়ে যাইস, কি না লাগবো না, হ্যাঁ দুষ্টমি করে না।
আমি একটা নিব বাবা।
বেশি না, সব কিছুর দামই তো বেশি।
দাম বেশি বাংলাদেশের তুলনায়।
হ্যাঁ হ্যাঁ, আঠারো টাকা, আঠারোশো টাকা কেজি।
শিম কত করে কেজি যেটা আমরা দেখলাম? আঠারোশো
হ্যাঁ, আঠারোশো টাকা।
বারো টাকা কেজি, মানে ওই বাংলা টাকা হিসাব করলে আঠারোশো আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আঠারোশো টাকা কেজি। হ্যাঁ হ্যাঁ। এ রিপনে ফোন দিছে।
এই যেখানে টক ঝাল মিষ্টি আচার করেছিলাম, বড়ই আর ইয়ে মিক্সড। এখানে হচ্ছে কি যেন একটা কদবেল আর বড়ই। দেখি আপাদেরকে দিই, টেস্ট করুক।
হ্যালো, ওয়ালাইকুম সালাম। শোনা যায়? ওয়ালাইকুম সালাম।
ট্রাই করেন তো
হ্যাঁ
আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ।
কেমন লাগে দেখেন, ওদেরকে দিই ট্রাই করতে।
আর ফানে কো
মিষ্টি মিষ্টি
কি রে
কদবেল আর ইয়ে বড়ই,
দারুণ হয়েছে, হয়েছে
রমজান, সবাই ভালো আছো?
ভালো হয়েছে না?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো।
হ্যাঁ
আপনার ভাইও পছন্দ করে আচার।
তাই তাহলে দেন ভাইকেও দেন।
হ্যাঁ, মানুষের মতন মানুষ করে।
দাঁড়া দেখি, এদিকে সামনে আসো, দেখি কেমন হয়েছে বলো।
অনেক মজা হয়েছে,
তোরা পড়ালেখা পড়ালেখা ছাড়া কোনো কিছুই নেই বাবা, পড়ালেখা ছাড়া কোনো মূল্য নাই।
তাই এটা ঝাল ঝাল আছে না, হালকা ঝাল মিষ্টি, এটা টক
ঝাল ঝাল টক টক মিষ্টি,
অনেক ভালো হয়েছে,
টক। হ্যাঁ,
আরাব আরাব,
অনেক মজা।
কদবেল আর ইয়ে বড়ই,
কি খাইলা তুমি
হুম।
কদবেল আর বড়ই
বাবা?
অনেক ভালো হয়েছে আচারটা।
কি খাও তুমি?
আলাদা আলাদা করছি। আর এটাতে আবার এটা মিক্সড করে রাখছি আবার এটাতে।
তুমি কি আম খাইছো? আম খাইতেছ?
আব্বু ফুপুর বাসায় চলো, বলে কি না ফুপু এখন ব্যস্ত, যাব না, আমার ভাইয়ের ছেলেটা।
আচ্ছা, হ্যাঁ, আবার তো ফোন দিছে
Thank you.
আর আমি ফোন করলে বলে ফুপু নামো, নিচে নামো, আসো না কেন, বাসায় আসো তোতলা একটু, বাসায় আসো না কেন, তুমি আসতেছো না, আব্বু আমাকে নিয়ে যায় না।
তোমার আম্মু কই? আম্মু রান্না করতেছে, রান্না করে।
কেমন হয়েছে ভাই?
ও
সুপার।
ঝাল, হালকা ঝাল, মিষ্টি, টক। হ্যাঁ
এইটাই তো খাওয়ার মতো উপযোগী।
তোমার
হ্যাঁ হ্যাঁ,
অনেকে ঝাল দিয়ে ফেলায়
আব্বুরে কইও, কই তোমার আব্বু কম করে খাইতেছে
বেশি ঝাল হলে খাওয়া
না, টক
সমস্যা আছে।
যায় না।
বেশি হয়ে যায়, ওইটা না, একেবারে পারফেক্ট।
হ্যাঁ, ঝাল মিষ্টি টক। বড়ই আর ইয়ে,
আপনি পাকের জন্য আমার প্রশংসা করতেই হবে, এত
কি
বড়ই আর ইয়ে ইয়ে কি জানি বললাম, কদবেল, কদবেল আর ইয়ে
ভালো। জলপই কদবেল, হ্যাঁ,
গেছি।
বড়ই।
হুম, খুব ভালো লাগছে।
হুম
ভালো হয়েছে না?
হুম হুম হুম
এ আরিয়ান ঠিক মতো পড়ালেখা করবা, ঠিক আছে?
যাক ভালো হয়েছে। এই যে এটা করলাম,
মানে কিসের মধ্যে কি দিতে হবে এটা আপনার হিসাবটা ভালো, মাপ জোপের হিসাবটা ভালো।
ঠিক মতো পড়ালেখা করো। হ্যাঁ, তুমি বাসা থেকে নাকি কই গেছিলা?
এই যে এটা করছি সেদিন, যাক করাটা কষ্ট করে এটা করা
অনেকেই উল্টে পাল্টা করে ফেলায়।
কই গেছিলা?
হয়েছে, সার্থক
বাসার থেকে কই গেছিলা গা?
হুম
করাটা। যে এখন ওই বাইরে অন্ধকার হলে দেখা যায়, বুঝছো? ওই যে ওই বাপ বেটি মিলে করে এগুলা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
সব মনে করেন রোজার রোজার মাসে মানুষ রোজার এমনি ক্রিস ক্রিসমাস ক্রিসমাসে ঘর সাজায়। তা আমরা বলছি যে আমি আর মেয়ে ছিলাম, আমরা বলছি আমরা প্রথম রোজাটা আগে থেকে রেডি করে রাখবো, প্রথম রোজাতে এগুলি জ্বালাবো সব।
হুম হুম হুম
না, সুন্দর হয়েছে সাজানো।
প্রথম রোজা
ভালোই।
বসো না এখানে বসো। যে কার্টুন দেখা, দেখবা কার্টুন দেখা।
না, দেখবো না।
ও
আপুরে ডিস্টার্ব করো না।
না না ডিস্টার্ব করে না আমরা।
আচ্ছা থাক।
তো পরীক্ষা।
দেখি নীলিমা কি আর্ট করতেছো, সুন্দর হাতের আর্ট করতেছো। ওয়াও, ওর খুব আর্ট করার ইয়ে না।
নীলিমা, তাকাও নীলিমা, নীলিমা তুমি কি আর্ট করতেছো?
কারণ
দেখো।
তুমি কি করো?
আমি ভিডিও করতেছি।
কেন আমার দুইটা না, ওই যে ওই ওই টেবিল একটা আছে, তিনটা, সিলভিয়ার দুইটা। যে দেখতেছে এটা। করো, করছো?
করতেছি।
আর্ট করবে।